Welcome friends, একেবারে চর্চা তুঙ্গে চলছে DA কেস নিয়ে। একদিন বাদেই DA মামলা উঠতে চলেছে। এই DA মামলা সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য খারাপ খবর, নাকি জয়ের হাসি হাসবে? আগামী বাইশ তারিখ এই DA মামলাটা হিয়ারিং হবে। বন্ধুরা, কথা বলতেই হয় যে রাজ্য রাজনীতি একেবারে উত্তাল পরিবেশ, ধুলিয়ান শহরে সংঘটিত হিংসা, এই আবহে DA মামলার প্রতিবেদনে আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। আগামী মঙ্গলবার বাইশে এপ্রিল সুপ্রিম কোর্টের তিন বিচারপতির বেঞ্চে এই DA মামলাটা উঠতে চলেছে। সর্বপ্রথম তিন বিচারপতির বেঞ্চে এই DA মামলা উঠতে চলেছে। এটা একটা যথেষ্ট আশাব্যঞ্জক খবর। সরকারি কর্মচারীদের DA সংক্রান্ত মামলাটি সুপ্রিম কোর্টের যে কজ লিস্ট প্রকাশ হয়েছে, তাতে মাননীয় বিচারপতি বিক্রম নাথ, মাননীয় বিচারপতি সঞ্জয় কারোল ও মাননীয় বিচারপতি সঞ্জীব মেহতার বেঞ্চে শুনানির জন্য উঠবে আগামী বাইশে এপ্রিল। তথ্য বলছে বাইশে এপ্রিল একান্ন নম্বর DA মামলা, এতে হাই অন the board, একান্ন নম্বর DA মামলা হাই অন the board, এই মামলা উঠতে চলেছে। এর আগে সুপ্রিম কোর্টের মাননীয় দুই বিচারপতির বেঞ্চে DA মামলা শেষবারের মতো শুনানির জন্য উঠেছিল গত পঁচিশে মার্চ। সেদিন বিস্তারিত শুনানি না হলেও পরবর্তী বাইশে এপ্রিল নির্ধারিত হয় এবং হাই অন the বোর্ডে এই মামলাটা উঠবে। এর আগেও মোট পনেরো বার DA মামলার শুনানি জন্য উঠেছিল, কিন্তু পিছিয়ে গেছে। এবার কি পিছিয়ে যাবে? মোটেই নয়। আশাবাদী সরকারি কর্মচারীরা, সংগ্রামী যৌথ মঞ্চ। মঙ্গলবারেও কজলিস্টে পাঁচ নম্বর বেঞ্চে DA মামলার যে ক্রম তালিকা একেবারে একান্ন নম্বর রয়েছে, তাতে একটা আশঙ্কা করছে। তবে সরকারি কর্মচারীদের যে আশার খবর, কজ লিস্টের পঞ্চাশ এবং একান্ন নাম্বার মামলা দুটির ক্ষেত্রে taken high on the board বলে উল্লেখ করা হয়েছে। এবারে ডিএ মামলা শুনবেন তিন বিচারপতি, তিনজন বিচারপতি। এই সিদ্ধান্ত সুপ্রিম কোর্ট নিজে নিয়েছে এবং ডিএ মামলার শুনানি নিয়ে সরকারি কর্মচারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মাননীয় মলয় মুখোপাধ্যায় বলেছেন যে মঙ্গলবার পাঁচ নম্বর কোর্টে ডিএ মামলা রয়েছে এবং পাঁচ নম্বর কোর্টে আঠারো নম্বর থেকে মামলা রয়েছে, আঠারো নম্বর থেকে ডিএ মামলা রয়েছে একান্ন নম্বরে। তাহলে এক থেকে সতেরো নম্বর মামলা এটা কিন্তু উল্লেখ করা হয়নি, আঠারো নম্বর থেকে মামলা শুরু হচ্ছে। তাহলে হিসেব অনুযায়ী চৌত্রিশ নম্বরে ডিএ মামলা উঠতে পারে। একই সঙ্গে মলয়বাবু বলেছেন, যেটা সংবাদ মাধ্যম অনুসারে উঠে আসছে, এর আগে শুনানিতে মাননীয় বিচারপতি কারলের বেঞ্চে মামলা উঠেছিল, এবারে মামলা হাই অন বোর্ডে রয়েছে। সরকারি কর্মচারী সংগঠনের নেতা বলেছেন যে দুপুর দুটো থেকে বিচারপতি মাননীয় কারল মশাই দশ নম্বর কোর্টে বসবেন, অর্থাৎ প্রথমার্ধে ফার্স্ট আওয়ারে ডিএ মামলা উঠতে পারে শীর্ষ আদালতে। আর এতেই আশাবাদী সরকারি কর্মচারীরা। এক কথায় বলতে গেলে একেবারে জয়ের দোরগোড়াতে ডিএ মামলা। অবশ্যই আগামী মঙ্গলবার বাইশে এপ্রিল ডিএ মামলা শুনানি হবে। একেবারে চর্চা তুঙ্গে চলছে ডিএ কেস নিয়ে, একদিন বাদেই ডিএ মামলা উঠতে চলেছে। এই ডিএ মামলা সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য খারাপ খবর নাকি জয়ের হাসি হাসবে? আগামী বাইশ তারিখ এই ডিএ মামলাটা হিয়ারিং হবে।
বন্ধুরা, কথা বলতেই হয় যে রাজ্য রাজনীতি একেবারে উত্তাল পরিবেশ, ধুলিয়ান শহরে সংঘটিত হিংসা, এই আবহে DA মামলার প্রতিবেদনে আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। আগামী মঙ্গলবার বাইশে এপ্রিল সুপ্রিম কোর্টের তিন বিচারপতির বেঞ্চে এই DA মামলাটা উঠতে চলেছে। সর্বপ্রথম তিন বিচারপতির বেঞ্চে এই DA মামলা উঠতে চলেছে। অবশ্যই আগামী মঙ্গলবার বাইশে এপ্রিল DA মামলা শুনানি হবে এবং সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, পেনশন হোল্ডারদের যে DA মামলায় জয়ের যে একটা আশা, সেই আশা দেশের শীর্ষ আদালত পূরণ করবেন, এটা সবাই আশা রাখে। আর মঙ্গলবার এই DA মামলার আপডেট নিয়ে আবার হাজির হব এবং আশা করি DA মামলার জয় বলে আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্য আপনারা আপনাদের মতামত জানাবেন যে DA মামলা আগামী বাইশে এপ্রিল ফায়সালা এবং জয়, এই দুটো ব্যাপারে কতটা আশাবাদী। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আমি শিবরাম সরকার, আবার পরবর্তী প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan।